আপনি কি জানেন খালি পেটে শসা খেলে কোন বড় রোগ সেরে যায়? কি খেলে আমাদের বাতের ব্যথা বেড়ে যেতে পারে? হাঁচি দেওয়ার সময় শরীরের কোন অঙ্গ কাজ বন্ধ করে দেয়? অনেক রাত জেগে মোবাইল ফোন দেখলে শরীরের কোন ক্ষতি হয়? বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের প্রথম প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের কার্যক্ষমতা দ্রুত বাড়ে? অপশনগুলো হলো অপশন এ মস্তিষ্কের, অপশন বি লিভারের, অপশন সি ফুসফুসের, নাকি অপশন ডি হৃৎপিণ্ডের? সঠিক উত্তর অপশন এ মস্তিষ্কের। পরের প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় শরীরের কোন অঙ্গ কাজ বন্ধ করে দেয়? অপশনগুলো হলো অপশন এ লিভারের, অপশন বি হৃৎপিণ্ডের, অপশন সি মস্তিষ্কের, নাকি অপশন ডি ফুসফুসের? সঠিক উত্তর অপশন বি হৃৎপিণ্ডের। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়? অপশনগুলো হলো অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি মাছ, নাকি অপশন ডি মাংস? সঠিক উত্তর অপশন বি ডিম। পরের প্রশ্ন, ছোট শিশু আঙুল চষে কেন? অপশনগুলো হলো অপশন এ উত্তেজিত হলে, অপশন বি ক্লান্ত হলে, অপশন সি খিদে পেলে, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তর অপশন ডি সবগুলো। পরের প্রশ্ন, কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়ে থাকে? অপশনগুলো হলো option A rhino, option B Nipah, option C Ebola, নাকি অপশন ডি ডেঙ্গু?
এখানে সঠিক উত্তর অপশন এ রাইনো। পরের প্রশ্ন, আমাদের হার্টবিট স্বাভাবিক রাখতে কোন ফল সাহায্য করে? অপশনগুলো হলো অপশন এ কাঁঠাল, অপশন বি জাম, অপশন সি খেজুর, নাকি অপশন ডি আপেল। এখানে সঠিক উত্তর অপশন সি খেজুর। পরের প্রশ্ন, অতিরিক্ত টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশনগুলো হলো অপশন এ কিডনির, অপশন বি হার্টের, অপশন সি ফুসফুসের, নাকি অপশন ডি পাকস্থলীর। সঠিক উত্তর অপশন এ কিডনির। পরের প্রশ্ন, খালি পেটে শসা খেলে শরীরের কোন বড় রোগ সেরে যায়? অপশনগুলো হলো অপশন এ পেটের ব্যথা, অপশন বি পেটে পাথর, অপশন সি কিডনি রোগ, নাকি অপশন ডি ডায়াবেটিক্স। সঠিক উত্তর অপশন বি পেটে পাথর। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বৃহত্তম সোনার খনি রয়েছে? অপশনগুলো হলো option A Indonesia, option B America, option C Singapore, নাকি অপশন ডি মালয়েশিয়া। সঠিক উত্তর অপশন এ ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষ ধ্বংস করতে পারে? অপশনগুলো হলো অপশন এ মশা, অপশন বি সাপ, অপশন সি কুকুর, নাকি অপশন ডি মৌমাছির বিষ। সঠিক উত্তর অপশন ডি মৌমাছির বিষ। পরের প্রশ্ন, কি খেলে আমাদের বাতের ব্যথা বেড়ে যায়? অপশনগুলো হলো অপশন এ মাছ, অপশন বি মাংস, অপশন সি ডিমের কুসুম, নাকি অপশন ডি দুধ খেলে বাতের ব্যথা বেড়ে যায়। কোনটি হবে?
সঠিক উত্তর অপশন সি, ডিমের কুসুম। পরের প্রশ্ন, কানে দীর্ঘ সময় ধরে হেডফোন ব্যবহার করলে কোন সমস্যা হতে পারে? অপশনগুলো হলো, অপশন এ শ্রবণশক্তি কমে, option B brain cancer, option C brain tumour, নাকি অপশন ডি ব্রেন স্ট্রোক। সঠিক উত্তর অপশন এ শ্রবণশক্তি কমে। এবার একটি সহজ প্রশ্ন, বলুন তো কোন গাছ দিয়ে কাগজ তৈরি হয়? অপশনগুলো হলো, অপশন এ নারকেল গাছ, অপশন বি তাল গাছ, অপশন সি আমলকি গাছ, নাকি অপশন ডি বাঁশ গাছ দিয়ে কাগজ তৈরি হয়? সঠিক উত্তর অপশন ডি বাঁশ গাছ দিয়ে কাগজ তৈরি হয়। পরের প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দূর হয়? অপশনগুলো হলো, অপশন এ নারকেল তেল, option B lotion, option C সরিষার তেল, নাকি অপশন ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর অপশন সি সরিষার তেল। পরের প্রশ্ন, সারাদিনের মধ্যে কখন আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশনগুলো হলো, অপশন এ সকালে, অপশন বি বিকালে, অপশন সি রাতে, নাকি অপশন ডি দুপুরে। সঠিক উত্তর অপশন এ সকালে। পরের প্রশ্ন, খাবার খেয়ে কিভাবে শুলে তাড়াতাড়ি খাবার হজম হয়? অপশনগুলো হলো, অপশন এ ডান কাত হয়ে, অপশন বি বাম কাত হয়ে, অপশন সি সোজা হয়ে, নাকি অপশন ডি উপর হয়ে শুয়ে। সঠিক উত্তর অপশন বি বাম কাত হয়ে। পরের প্রশ্ন, অনেক রাত জেগে মোবাইল ফোন দেখলে কোন বড় রোগ হতে পারে? অপশনগুলো হলো, option A heart attack, option B হৃদরোগ, অপশন সি কিডনি রোগ, নাকি অপশন ডি ক্যান্সার।
সঠিক উত্তর অপশন ডি ক্যান্সার। পরের প্রশ্ন, বিশ্বের কোন শহরে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে? অপশনগুলো হলো option A Tokyo, option B Dhaka, option B Paris, নাকি অপশন ডি মুম্বাই। সঠিক উত্তর অপশন এ টোকিওতে। পরের প্রশ্ন, নোংরা জল পান করলে আমাদের কোন বড় রোগ হতে পারে? অপশনগুলো হলো option A diarrhoea, option B cholera, option C typhoid, নাকি অপশন ডি সবগুলোই। এখানে সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। পরের প্রশ্ন, কোন খাবার আমাদের শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি করে? অপশনগুলো হলো অপশন এ ইলিশ মাছ, অপশন বি রুই মাছ, অপশন সি চিতল মাছ, নাকি অপশন ডি পুঁটি মাছ। সঠিক উত্তর অপশন ডি পুঁটি মাছ। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।